আজ আমি প্রথমবার ব্যাগে পেন্টিং করব, আর যার জন্য এই ব্যাগ রেডি হচ্ছে তার রিয়াকশনটা ছিল পৃথিবীর সব থেকে অদ্ভুত রিয়াকশন। আর এদিকে আমার সামনের জনের কাজ দেখো, যেন উনিই ব্যাগটা বানাবে। তো সবার প্রথমে ব্যাগটাকে সুন্দর করে ইস্ত্রি করে নিয়ে একটা স্কোয়ার শেপ বানিয়ে নিলাম। আর ব্যাগটা যেন কার জন্য বানাচ্ছি, আমার ছোট্ট স্টুডেন্ট আবদার করে বললো, দিদি ভাই আমার এই ব্যাগে একটা ছবি আঁকিয়ে দেবে। এমনই ভাবে আবদার করে বলেছে, যদি না বলতাম ভগবান স্বয়ং এসে আমাকে ভাব দিত। তাই সকাল সকাল বসে পড়েছি নতুন এক কাজে। আর আমার ইন্সপিরেশন ছিল এই দুটো ছবি। ব্যাগটা দেখে প্রথমে আমার যেটা মাথায় এসেছিল যে সুন্দর একটা সিনারি বানাবো, তারপর ভাবলাম যে ইউজ করবে তার মতামতটা নেওয়া আগে জরুরি। তাকে জিজ্ঞাসা করাই বলল, আমার প্রিয় কার্টুন পিকাচু, তুমি একটা পিকাচু আঁকিয়ে দিও। শুধু পিকাচু আঁকলে বেশি ক্রিয়েটিভিটিও আসতো না, আর ব্যাগটাও বেশ ফাঁকা ফাঁকা লাগতো। তাই ভাবলাম পোকেমন দিয়েই একটা সিনারি বানানো যাক। গুগল থেকে দু তিনটে ছবি দেখে মিক্স করে আমি এটা বানিয়েছি। তো প্রথমেই যে স্কোয়ার শেপটা বানিয়েছিলাম তার সাইড দিয়ে লাগিয়ে নিয়েছি একটা টেপ, অবশ্যই তোমরাও লাগাবে। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বেশ কিছু টিপস শেয়ার করছি যারা যারা এরকম ব্যাগে পেন্টিং করতে চলেছ তাদের জন্য। আমিও যেহেতু প্রথমবার বানিয়েছিলাম সেই জন্য আমারও কিন্তু বেশ কিছু ভুল হয়েছিল। এরপর পেন্সিল দিয়ে আঁকিয়ে নিয়েছি, আর গ্রাউন্ড কালার করার জন্য ইউজ করেছি yellow, brown, skin colour mix করে বানিয়েছি। তারপর পোকেবলের কালার যেহেতু রেড অ্যান্ড গ্রে, তো সেটাই করছি। ব্যাগটা কমপ্লিট করতে আমার দুদিন সময় লেগে গেছে। আর আজকের ভিডিওতে সিম্বা আমাকে প্রচুর ডিস্টার্ব করেছে। যেই বিষয়গুলির দিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবে সেগুলি হলো, যেহেতু ফেব্রিক কালার তাই কালারটা ঘন, আর দুটো কালার মিক্স করে নতুন কালার তৈরি করার সময় বেশ প্রবলেম হয়, সেই জন্য জল মেশাতে হয়। আর সেখানেই কিন্তু সব থেকে বেশি প্রবলেম, কারণ জল বেশি হলেই যেহেতু এটা কাপড় সেহেতু কালারটা স্প্রেড হয়ে যাবে। আর আমরা যেহেতু একটা স্কোয়ার শেপের মধ্যে বানাচ্ছি, আর কালারটা যদি স্কোয়ার শেপের বাইরে চলে আসে তাহলে দেখতে ভীষণই মেসি লাগবে। তাই জল যতটা সম্ভব ততটা কমই মিক্স করবে। আর এই যে মিস্টার সিম্বা কি কম ছিল, সাথে আমার বোনও জয়েন হয়েছে আমাকে ডিস্টার্ব করার জন্য। এরপর একে একে সবকটি পোকেমনই আমি কালার করে ফেললাম। আর হ্যাঁ, তোমাদের কোন পোকেমন সব থেকে বেশি প্রিয় আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমার প্রিয় পোকেমন হলো জিগলিপপ, তোমাদেরটাও এবার ঝটপট বলে ফেলো। এরপর একে একে আমি প্রতিটা পোকেমনের গায়ে আউটলাইন করে নিলাম। যেহেতু এগুলো কার্টুন, ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন করলে আরো বেশি সুন্দর লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে রাখবে, আমি এটা প্রথমে বলতে ভুলেই গেছিলাম, ব্যাগের ভিতরে অবশ্যই ভালো কিছু একটা দিয়ে দেবে। ভালো কিছু বলতে বেশ মোটা একটা পেপার, যাতে এই পাশের কালার ওই পাশে না লাগে। সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরও সামনের দিকটা আমার একটু বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ওখানে আমি ঝোপ বানিয়ে নিলাম। এরপরই কমপ্লিট হয়ে গেল। আর সেলোটেপগুলো খোলার সময় দেখলাম, ওই যে তোমাদেরকে আমি বললাম ভিডিওর প্রথমেই যে প্রবলেমটা আমার হয়েছিল জল বেশি দেওয়ার কারণে কালারটা স্প্রেড হয়ে গেছিলো। তবে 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 সেটাও আমরা ঠিক করে ফেলেছি। দেখো কিভাবে, তেমন কিছুই না, ব্যাস সিম্পলি ব্যাগের মতন সেম একটা কালার শেড তৈরি করে সেই জায়গাগুলো ঢেকে দিয়েছি। কালারটা ভালো করে শোকানোর পরই তোমরা পেপারটা বার করবে, না হলে কিন্তু এই পাশের রং ওই পাশে লেগে যেতে পারে। আর এই দেখো,
বল কেমন লাগছে?
খুব সুন্দর এটা পিকাচু।
বল।
পছন্দ হয়েছে কিনা বলাই এইরকম রিয়াকশন দিল। তোমাদের কি মনে হয় কেমন লেগেছে ওর, আর তোমাদের কেমন লাগলো?